অনেক তো ভালোবাসলে, বিনিময়ে ফিরে পেয়েছো ভালোবাসা? অনেককে নিজের ভেবে কাছে টেনে নিয়েছো, বিনিময়ে সে তোমায় দূরে ঠেলে দিয়েছে। যার প্রতিটা মুহূর্তে বিশ্বাস হয়ে দাঁড়িয়েছিলে পাশে, সেই হয়তো তোমাকে ফেলে দিয়েছে নিদারুণ দোটানায়। যাকে নিয়ে ভেবেছ অনেকখানি, তোমার একটা কথা শোনার মতো সময় হয়তো তার নেই। যার আচরণে কোনোদিন মনে হয়নি সে তোমায় ছেড়ে যেতে পারে, সেই হয়তো চলে গেছে সবচেয়ে আগে। তবে এবার থামো, অনেক তো ভাবলে, এবার থামো। কাজের মাঝে খুব একা লাগলে নিজের জন্য ভাবো। রবীন্দ্রনাথ শরৎবাবুরা সঙ্গী হোক, নিতান্ত টবে পড়ে থাকা গাছটার গায়ে বুলিয়ে দাও হাত, সাথে চলুক মনের কোণে লেগে থাকার মতো কিছু গান। জীবনের অনেক নিরাশা, অনেক না পাওয়াগুলো দুঃখ দেয়, অনেক মুহূর্ত ভিজিয়ে দেয় চোখের ঘুম। তাই তো কিছু মুহূর্ত নিজের জন্য বাঁচতে হয়। শুধু শুধু দুঃখ যাপন না করে গভীরে লুকিয়ে থাকা আনন্দ বের করে আনো, তারপর উদযাপন করো নিজেই। যারা তোমাকে তোমার মতো করে চিনল না, তারাও বুঝবে আসলে কি হারিয়েছে।